আল্লাপাক বলেন তহামাং হে নবী এ করান আমি আপনাকে এই জন্য দেয়নি যে আপনি মার খাবেন এ করান এই জন্যে দেয়নি যে অন্য দেশের মানুষ আপনাকে পানি দিয়ে ডুবিয়ে মেরে ফেলবে না লিতাস্কর ব্যাখ্যায় আধুনিকভাবে যদি বলা যায় দুঃখ কষ্ট সহ্য করার জন্য হমকি ধরান আমি দেইনি দিয়েছি আপনি সবার উপরে থাকবে। নাম আল্লাহ ডাক দিয়েছিলেন তার ভেতরে দুই নম্বরের নাম হচ্ছে তহা ওনাকে আল্লাহ ডাক দিয়েছেন প্রথমে ইয়াসিন বলি কি বলে বলেন তো বলেন বলেন তাপসের আল্লাহ পাক মফাসের যারা ইয়াসিন শব্দের তাফসির করতে গিয়ে তারা দিয়েছেন ইয়া মানে হে সিন মানে সাজ্জেদ সাজ্জেদের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ফখরউদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উনি পাঁচটা বিষয় সামনে নিয়ে এসেছেন মুফাসসির বলেন সিন মানে আল্লাহ বুঝিয়েছেন সাজ্জেদুল আলামিন সিন মানে সাজ্জেদুল বাশার সিন মানে সাজ্জেদুল কাউনাইন সেনমানে সাইজেদুল আম্বিয়া মানে সাইজেদুল মরসালিন প্রতিটি শব্দের ব্যাখ্যা করতে কি আমরা দেখেছি মুফাসসিরের কথা বলছি মনে জানিয়েছেন সাইজেদুল আলামিন মানে শুধুমাত্র বাংলাদেশ না শুধুমাত্র পৃথিবী না এ 228 টা রাষ্ট্র নিয়ে দুনিয়া গঠিত এখন এর বাইরে যত জগত আল্লাহ বানিয়েছে যত জায়গায় মানুষ থাকতে পারে সাদে যাচ্ছে মঙ্গলে যাচ্ছে যত জায়গায় যেতে পারে ওখানেও যদি কেউ বসবাস করা আরম্ভ করে সেখানেও তাকে মোহাম্মদ রসুল্লাহকে নেতা মানা লাগবে কারণ আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এ দুনিয়ায় একজনই ইয়াসিন হে নেতা পৃথিবীর অন্য কাউকে আল্লাহ এ শব্দ দিয়ে ডাকেননি হে নেতা না শুধুমাত্র মোহাম্মদ রসুল্লাহকে আল্লাহ ইন্ডিকেট করেছেন আলা আলামিন দিয়ে বসা যায় পৃথিবীর কোন জায়গা না যে কোন গ্রহে যদি আপনি বাস করতে জানে তানাজ্জালুল আমরু বাইনা ফুন্না ওই সমস্ত জায়গায় আল্লাহর বিধিবিধান নাজিল হচ্ছে তাদের প্রয়োজনে এজনে যদি মঙ্গলে যান সেখানে যদি রসুলুল্লাহকে নেতা মানা লাগে তাহলে পৃথিবীর এমন কোন জায়গা আছে যেখানে বিশ্বনবী বাদ দিয়ে অন্যের নেতৃত্ব মানা যায় শুধুমাত্র বদ্ধ পাগল ছাড়া কোন মানুষ এই পৃথিবীর ময়দানে মোহাম্মদ রসুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে নেতৃত্বে আসনে বসাতে পারে না এই শব্দটা বারবার উচ্চারণ করছি আমি খেলা করার জন্য না গাজীপুরবাসী খুব খেয়াল করে শোনেন এটা দুনিয়ার সাথে যদি সম্পর্কিত হতো আল্লাহর কসম আমি এ জায়গায় বলতাম না এটা সম্পর্কিত আখেরাদের সাথে আল্লাহ পাক জানিয়েছেন ময়দানে মহাশরে মানুষ যখন হাজির হবে ওই সময়ে মানুষকে আমি বিচারের কাঠ গড়ায় দাঁড় করানোর জন্য তিনটি স্টেপে সাজাব প্রথমেই মানুষকে ডাক দেওয়া হবে আল্লাহর সামনে দল দল করে কোরআনে কারিম জানানছে কল্লোহুম আতিহিYawmal মাতি ফারদা মরিয়ামের পঁচানব্বই নাম্বার আয়াত পাক বলেন মানুষকে আমি আল্লাহর সামনে একা একা কয়জন কেমন এদের স্বাধীন হয়ে গেল কয়েকদিন আগে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে এরপরে অনেক ভণ্ড এখনো বসে নিয়ে এই কথাটাকে কোরআনের বিরুদ্ধে পুরা উল্টা সাজিয়ে মানুষকে এখনো ধোকা দিয়ে বোকাদ মানাচ্ছে কোনো চিন্তা না চিন্তা আমরা আছি পার করে এই ছোট্ট জীবনে যদি অনেকে পার করতে গিয়ে ধরা খায় কেয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ আপনাকে ডাকবে কোনো মানুষ আপনার সাথে প্রথম স্টেপে থাকবে না স্রেপ আপনি একা সামনে দাঁড়াবেন আল্লাহর নিজের দিকে তাকিয়ে বেসনের জীবনের দিকে একটু হিসাব তো সত্যি যদি আল্লাহ আপনাকে ডাক দিয়ে বলে পড়া চোদ্দ নাম্বার আল্লাহ জানিয়েছেন এটা পড় জান্নাতে যাবিনা না জাহান্নামে যাবি কারো জিজ্ঞাসা লাগবে না তুমি নিজেই যথেষ্ট এখানে যত আসামি সেলখানায় আছে গাজীপুর কাশিমপুর সহ প্রত্যেকটি আসামিকে আদালতে তোলার সময় বিচারক কিন্তু জিজ্ঞাসা করে তার অপরাধ সম্পর্কে যেটা করেছেন কি না বিশেষ করে ওয়ান সিক্সটি ফোর যখন নেয় ম্যাজিস্ট্রেট কিন্তু জিজ্ঞাসা করে যা যা বললেন আপনি এগুলো করেছেন কি না আল্লাহর বিচার ব্যবস্থা পুরা উল্টা ইয়ারফুল মুজরিমুনা বিসিমাহুম ফাই ও খসবিন নাওয়াসি ওয়াল আকদান ফাবি আকি আলামিন রব্বিকুম তুকাদদিবান বলেন আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন আমি আফরাদিকে জিজ্ঞাসা করব না এটা করেছিস কিনা কেয়ামতের দিন আমি তার শরীরের ভেতরে অপরাধ গুলো ফুটিয়ে তুলব কেয়ামতের তাফসিরে আমি দশ প্রকার আকৃতির কথা পেয়েছি মানুষের চুল ধরবে অপমান করার জন্য আর কদম মানে পা ধরবে ফেরেশতারা এই দুইটা নিয়ে তাকে জাহান্নামে ফেলার জন্য রওনা দেবে আল্লাহ পাক বলবেন দাঁড়া সুম্মা ফি সিলসিলাতিন দারউহা এর সত্তর হাত বা গজ বিশাল শিকল দিয়ে বাঁধ এটা বাঁধা হবে এই কারণে যেন অপমানের